কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
ওকে সবাই বলে না খুব লক্ষ্মীমন্ত মেয়ে, একদম সত্যিই তাই, লক্ষ্মী মেয়ে।
এইভাবে গেছি না, আরো ভালো করে কেচেছি।
ওয়াশিং মেশিনে বল।
শাড়ি মেলেছো কখনো?
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
সাহেবদা সুস্মিতা রয়েছে এবং আমরা এক জলসা পরিবার, রবিবার সঙ্গে জলসা পরিবার। তো এই যে জমজমাট খেলা হচ্ছে শুটিং এর ফাঁকে, এইটুকুটা মনে হয় Enjoy করার মতো।
Enjoy করছি, আবার ভীষণ টেনশনও হচ্ছে। হ্যাঁ, মানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বুলেট সরোজিনী পরিবার খুবই ভালো খেলছে, পারছে না আলাদা ব্যাপার, কিন্তু খেলছে না মানে মানে খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে তো দুজনের মধ্যে আমাদের, মানে এই এ কখন ওরা এগিয়ে যাচ্ছে, কখন আমরা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো ওই জন্য আর কি। তার উপরে এইসব বিভিন্ন রকমের খেলা, কোমরে দড়ি বেঁধে, হ্যাঁ এইসব হচ্ছে, মজাও হচ্ছে আবার টেনশনও হচ্ছে যে আসলে আমরা তো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, ওই জন্য আমাদের একটু বেশি টেনশন হচ্ছে।
কাপড় কেচেছো এভাবে কোনোদিনও?
এইভাবে গেছি না, আরো ভালো করে কেচেছি।
ওয়াশিং মেশিনে বল। হ্যাঁ, আজকালকার দিনে ওয়াশিং মেশিন দেখতে কেউ হাতে কাপড় কাচে বল?
শাড়ি মেলেছো কখনো?
কি করে শাড়ি?
শাড়ি মেলে দিয়েছে এই যে?
না, শাড়ি মেলিনি কখনো জীবনে।
আচ্ছা, লাকি চার্ম তো, তাই তো? একদম একেবারে যে টাকাটা তুলে এনেছে সেটা তো মানতেই হবে।
ওর এইসব ব্যাপারে খুব, ওকে সবাই বলে না খুব লক্ষ্মীমন্ত মেয়ে, একদম সত্যিই তাই, লক্ষ্মী মেয়ে।
তো কি বলবে বলো যে আজকে এই যেটা বলছিলাম শুরুতে যে জমজমাট হয়ে রয়েছে।
আমরা খুব মজা করছি। সে প্রত্যেকদিন শুটিং এর একটা প্যাটার্ন থাকে, আজকে এখানে এসে একটু অন্যরকম করে একটা দিন অন্যরকম, এইটা আবার একটু অন্যরকম।
হ্যাঁ, শুটিং এর আনন্দটা অন্যরকম, আর এখানে আনন্দটা আবার অন্যরকম।